দেখেন ওয়াও কালারের একটা শাড়ি চলে আসছে, খুব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালারের শাড়ি, অসম্ভব সুন্দর একটা কালারের শাড়ি। এটা হচ্ছে আঁচল। দেখেন আমরা এই এই কাজটাকে আমরা অনেক সময় খাতা স্টিচ বলি বা হচ্ছে যেটা সেলাই স্টিচ আমরা বলি। খুব সুন্দর স্টিচের মধ্যে একটা শাড়ি, খুবই সুন্দর। ইয়েলোর মধ্যে কালারটা খুবই সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। পুরাটা শাড়ি কিন্তু এরকম, পুরাটা শাড়ি এরকম। এটা হচ্ছে পাড়, হ্যাঁ এটা হচ্ছে পাড়, আর জমিন কিন্তু হচ্ছে যে এটা, পুরাটা জমিন কিন্তু এরকম। দেখেন পুরাটা জমিন এরকম লতা ফুল দিয়ে হচ্ছে কাজ করা। দেখে মনে হবে যে না আপনি হাতে কাজ করা একটা শাড়ি পরে আছেন। দূর থেকে যদি কেউ দেখে তাহলে ভাবে যে হাতে কাজ করা একটা শাড়ি পরে আছেন। অসম্ভব সুন্দর একটা কালার। সো এই কালারগুলো, আমাদের যে শাড়ির কালারগুলো, এটা হচ্ছে যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন এবং যে কোনো সময় হয় না যে আপনি হচ্ছে নর্মালি হোক বা যে কোনো ভাবে হচ্ছে নিজেকে যদি আসলে প্রেজেন্ট করা যায়, সেটা হচ্ছে নিজের মধ্যে ডিপেন্ড করে যে আপনি কিভাবে নিজেকে ডিপেন্ড প্রেজেন্ট করবেন। তো দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি।